কেরাম কোন বিষয় জানার পরও যখন আল্লাহর নবী যে প্রশ্ন করতেন, সাহাবীরা বলতেন আল্লাহ এবং তার নবী ভালো জানে। এটা হলো সাহাবায়ে কেরামের শিক্ষা। আমি জানি না এই এলাকার ভিতরে এমন লোক আছে কিনা। আমাদের এলাকায় মাঝে মধ্যে এমন কিছু লোক পাওয়া যায়, জীবনে কোনোদিন মাদ্রাসায় যায় নাই, মাদ্রাসায় পড়েও নাই, কোরআন হাদিস কিচ্ছু জানে না, অথচ দোকানে বৈশা বৈশা এমন বড় বড় ফতুয়া দেয় যে বুঝায় আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় মুফতি সাহেব আর কেহ নাই। এমন আসেনি মাঝে মধ্যে চায়ের দোকানে বৈশা বৈশা বড় বড় ফতুয়া দেয়, অথচ সূরা ফাতিহা সহিহ শুদ্ধ করে বলতে পারে না। এই সমস্ত মানুষগুলো আবার মাঝে মধ্যে দেখা যায় মসজিদের সরল মোনা ইমামকে আটকাবার জন্য মাঝে মধ্যে জানার উদ্দেশ্য নয়, তার মতলব খারাপ। মসজিদের ইমাম সাহেবকে আটকাবার জন্য মাঝে মধ্যে ইমাম সাহেবকে গিয়ে প্রশ্ন করেন, আচ্ছা বলেন তো দেখি হুজুর, আবু জাহেলের নানির নাম কি ছিল? আচ্ছা আপনারা বলেন তো দেখি আবু জাহেলের নানির নাম জানা কি দরকার? জোরে কন। আবু জাহেলের নানির নাম কি নামাজ পড়তে লাগে? আবু জাহেলের নানির নাম কি খাবারের সময় লাগে? অথচ তার উচিত ছিল ইমামের কাছে যাইয়া হুজুর নামাজ কিভাবে পড়ে, ওযু কিভাবে করে, তায়াম্মুমের ফরজ, ওযুর ফরজ, গোসলের ফরজ, নামাজের বাহিরের ভিতরের ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এই সমস্ত বিষয়গুলা জানা। জোরে বলেন ঠিক না বেঠি? এইগুলো না যায় না খালি প্রশ্ন করবে এমন এমন আজীব আজীব প্রশ্ন, যেই প্রশ্নের কোনো উত্তরই দেওয়া যায় না। জোরে বলেন ঠিক না বেঠি? ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন, আল্লাহ যদি আপনি একটু বুঝাই দেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীবাসীর কাছে সব থেকে এক সহজ প্রশ্ন, যেই সহজ প্রশ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তৌফিক কি জিনিস সেটা শিক্ষা দিয়েছেন। কি সেই সহজ প্রশ্ন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেন, এই তোমার নাম কি বলো? ভাইরা আমার, এখানে আমরা যারা বসা আছি, আমার বিশ্বাস এমন মানুষ এখানে নাই যে নিজের নাম বলতে পারে না। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যুবক, বৃদ্ধ, সকলে নিজের নাম বলতে পারে। আমার ভাই, এমন মানুষ এখানে নাই। হ্যাঁ, এমন কয়েক শ্রেণীর মানুষ আছে যারা নিজের নাম বলতে পারে না। ভাইয়েরা আমার, এক নাম্বার হলো যারা কথাই বলতে পারে না, বোবা।
তারা তো কিছুই বলতে পারে না, নিজের নামও বলতে পারে না। দ্বিতীয় নাম্বার আরেক শ্রেণীর মানুষ এমন আছে যাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরে, যাদের মস্তিষ্ক ঠিক নাই, আমরা যাদেরকে পাগল বলি। দেখবেন পাগল অনেক সময় নিজের নাম বলতে পারে না, জোরে কোন ঠিক না বেঠিক? আরেক শ্রেণীর মানুষ মাঝে মধ্যে পাওয়া যায় যাদেরকে আমরা বেকল বলি, বেকুব বলি। ওই বেকল মানুষগুলা নিজের নাম বলতে পারে না। আরেক শ্রেণীর মানুষ আমি জানি না এলাকায় পাওয়া যায় কিনা, মাঝে মধ্যে বিভিন্ন এলাকায় পাওয়া যায়। তাই এমন শ্রেণীর মানুষ কয় তারা এমন খাওয়া খায়, খাইতে খাইতে টাল হইয়া পইরা থাকে, অনেক সময় নিজের পরনের লুঙ্গি খুইলা মাথায়ও বাইন্ধা ফেলে। এমন লোক আছে না নাই? কি খাইছে এটা কি আর বাইঙ্গা বলা লাগবে? ভাইয়েরা আমার, ওই অবস্থায় যদি তারে জিজ্ঞাসা করা হয়, এই তোমার নাম কি বলো, দেখবেন সে নিজের নাম বলতে পারবে না, বাবার নাম, বাড়ি কই, কোথায় যাবে কিছুই বলতে পারে না। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তো এমন ছিলেন না। মুসা আলাইহিস সালামকে যখন নাম জিজ্ঞাসা করেছেন, সাথে সাথে ওনার নাম বলে দেওয়ার কথা। আল্লাহু আকবার, উনি ওনার নাম বলতে পারে না, একবারে লাজবাব হয়ে গেছে। দ্বিতীয়বার আবার আল্লাহ জিজ্ঞাসা করলেন, এই তোমার নাম কি বলো? মুসা আলাইহিস সালাম কোনো জবাব নাই। তৃতীয়বার যখন আল্লাহ জিজ্ঞাসা করেন, এই তোমার নাম কি বলো, সাথে সাথে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার নাম তো মুসা। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এবার আল্লাহ বলেন, মুসা রে, আমি রব্বুল আলামিন প্রথম দুইবার তোমার নাম জিজ্ঞাসা করেছি, তুমি বললে না যে। মুসা আলাইহিস সালাম কি জবাব দেন, এই জবাবটা শোনাবার জন্য লম্বা চূড়া ঘটনাটা আমি বললাম। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার বরত্বের কসম, আপনার জালালিয়াতের কসম, আল্লাহ আমার শরীরে যেই পরিমাণ শক্তি ছিল আমি চেষ্টাও কম করি নাই, কিন্তু আমি আমার নাম বলতে আমি পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, রে মুসা, আমি রব্বুল আলামিন প্রথম দুইবার তোমার নাম বলার তৌফিক দেই নাই, এই জন্যে তুমি বলতে পারো নাই। এখন তোমার নাম বলার তৌফিক দিয়েছি বিদায় তুমি তোমার নাম বলতে পেরেছো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার একটু আওয়াজ দিয়া বলতে হবে, আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। যারা এখনো রাস্তায় দাঁড়ায় আছে, আশেপাশে আছে, আমরা দোয়া করি আল্লাহ তারা যদি প্যান্ডেলে বসে যায়, আল্লাহ এই মুহূর্তে তাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও।
জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ যারা রাস্তায় দাঁড়ায় রয়েছে, আল্লাহ গো, তারা যদি এখানে বসে যায়, আল্লাহ তারা অসুস্থ থাকলে তুমি সুস্থ করে দিও, আল্লাহ পেরেশানি থাকলে পেরেশানি দূর করিয়া দিও। আল্লাহ তাদের মা বাবা আপনজন প্রিয়জন যারা কবরবাসী আছে, এই মুহূর্তে কবরের আযাব মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আরেকটা দোয়া করব, আমি দেখছি দোয়াটা করলে খুব কাজ হয়, আপনারা একটু জোরে আমিন কইতে পারবেন নি? কইতে পারবেন নি জোরে? আল্লাহ রাস্তার ভাইগুলো যদি এখানে বসে যায়, আশেপাশে যারা আছে মেলাতে, আল্লাহ তারা যদি এখানে বসে যায়, আল্লাহ তাদেরকে তুমি কোটি কোটি টাকার মালিক বানাই দিও। আমি একদিন দোয়া করছি, পরে দিই চতুর্দিক থেকে দৌড়ায় লোক আইতেছে, হয়তো তাদের ধারণা যদি লেগা যায়, এক কথা কোন ঠিক না ঠিক, যদি লেগা যায় তত কোটিপতি, কথা কোন ঠিক না ঠিক। ভাইয়েরা আমার, আল্লাহ এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি কেমন হুজুর, আমরা যে বসে রইলাম আমাদের জন্য কোনো দোয়া না কইরা যারা আসে নাই রাস্তায় দাঁড়ায় রয়েছে তাদের লাগি এত দোয়া করলেন, আরে আমনে গো দোয়া আছে কমু একটু ফাঁসে কইলে তেমনি। আল্লাহ এই যে আমি দোয়া করলাম আপনারা আমিন আমিন করছেন, আমাদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনি আমার নবী বিশ্ব নবী বলেন, আমার উম্মতেরা যখন তোমরা তোমাদের কোনো অনুপস্থিত ভাইয়ের জন্যে তোমরা দোয়া করো, তোমাদের জন্যে স্বয়ং আল্লাহর তৈরি নূরের ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে। ফেরেশতাদের দোয়া কবুল। জোরে কোন ঠিক না বে ঠিক? ফেরেশতাদের দোয়া কি কবুল। আমাদের জন্য দোয়া করছেন স্বয়ং আল্লাহর তৈরি নূরের ফেরেশতারা। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, এত দোয়া করলাম, এরপরেও যদি এরা নিচে না বয় তার কিছু করার আছে? ভাই আসেন না, আসেন একটু, আলহামদুলিল্লাহ ভালো লাগবে, আসেন আলহামদুলিল্লাহ। কতটুকু আর দাঁড়ায় থাকবেন, যেহেতু আসছেন আল্লাহ তাআলা এই পর্যন্ত আনছেনই, একটু বৈশা পড়েন, নিচেও জায়গা আছে, আমার সামনেও জায়গা আছে। আল্লাহ আমি আপনাদেরকে, আচ্ছা এখানে যে আসছেন কাকে খুশি করার জন্য আসছেন? একটু জোরে বলতে হবে, কাকে খুশি করার জন্যে? আল্লাহকে। আল্লাহকে খুশি করতে যায় যদি এখন একটু কষ্ট করতে হয়, কে কে করবেন একটু হাত তুলে দেখান তো দেখে। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই মুহূর্তে আল্লাহ তাআলা খুশি হবে যদি আপনার সামনে যে ফাঁকা জায়গা আছে যদি একটু ভইরা বসেন। কিছুক্ষণ পরে আমাকে বলবে যে আনসারী সাহেব সামনে একটু চাপা এলন, কারণ লোক আসবে ইনশাআল্লাহ। যেহেতু আজকে শেষ মাহফিল, আজকে আখিরি মোনাজাত হবে, এখানে নিঃসন্দেহে একজন আল্লাহর ওলির আগমন হবে। কথা কোন ঠিক না বেঠিক? হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা আল্লামা খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুর আসতেছেন। আলহামদুলিল্লাহ কোন জোরে কোন আলহামদুলিল্লাহ। সম্ভবত হুজুর চলে আসছেন, আসেন না ভাই একটু সামনে।